বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ভাই আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পদচারণায় ধন্য ফুলগাজী উপজেলার বিভিন্ন ইউনিয়নের শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব রফিকুল আলম মজনু ভাই, উপস্থিত আছেন ফুলগাজী উপজেলা বিএনপি সদস্য সচিব জনাব আবুল হোসেন চেয়ারম্যান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম রসুল মজুমদার গোলাপ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ফুলগাজী উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল আলম স্বপন এবং সদর ইউনিয়নের যারা এই প্রোগ্রাম আয়োজন করেছে ইউনিয়নের নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত শ্রদ্ধা ভাজন মুরব্বিয়ান এবং মা বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এলাকার মানুষের সুখ শান্তির জন্য, সমৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন, এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছেন। বিগত আগস্ট মাসে বন্যার সময় আমরা দেখেছি সেই বন্যার্ত মানুষের মাঝে থাকার জন্য উনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক অনেক গুরুত্বপূর্ণ কাজ ঢাকায় রাজনৈতিক কাজে ব্যস্ত থাকেন। তারপরেও সেই কাজকেও আপনার অন্য নেতাদেরকে দায়িত্ব দিয়ে তিনি ফেনীর মানুষের জন্য একটানা আঠারো দিন ফেনীতে অবস্থান করে বন্যার্ত মানুষের জন্য তিনি কাজ করেছেন এবং সমস্ত আমাদের দলের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন তাদের প্রতিটি এলাকায় বন্যার্ত মানুষের পাশে গিয়ে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, মানুষ যারা পানিবন্দী ছিল পানিবন্দী মানুষকে উদ্ধারের জন্য তার তৎপরতা চালানোর জন্য তিনি কাজ করেছেন। তারই ধারাবাহিকতা আপনারা জানেন, মানুষের ঘর নির্মাণের জন্য টিন প্রদান করেছেন, আর্থিক সহায়তা দিয়েছেন এবং বিভিন্নভাবে আপনার ত্রাণ সামগ্রী প্রদান করেছেন। আজকে শীতার্ত মানুষ যারা এই প্রচন্ড শীতের মধ্যে, আমাদের এই ফুলগাজী এবং পরশুরামে শীতের পরিমাণ একটু বেশি, যেহেতু পাহাড়ের ডালে আমাদের ভৌগোলিক অবস্থান, সেই কারণে আপনার এই শীতার্ত মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আজকে শীতার্ত মানুষের জন্য কম্বল বিতরণ করছে। সেই জন্য আমরা আজকে প্রধান অতিথিকে আমরা সকলে করতালির মাধ্যমে আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকার গঠন করেছে। তার ধারাবাহিকতায় এখন এই আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সারা বাংলাদেশকে যেভাবে সন্ত্রাসের রামরাজ্যতে পরিণত করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, ব্যাংকগুলি দেউলিয়া হয়ে গিয়েছে। কিছুদিন আগে আমি ফুলগাজীতে দুটি ব্যাংকে আপনার গিয়েছি, পাঁচ হাজার টাকার উপরে কোনো ব্যাংক দেয় না, মনে হয় যে আপনার ফ্রি টাকা দিচ্ছে। আপনার জমানো টাকা আপনি দিবেন, মানুষের গ্রাহকদের জমানো টাকা মানুষ নিবে, সেই জমানো টাকা আপনার ব্যাংক দিতে পারে না। পাঁচ হাজার টাকা দিয়ে আপনার সপ্তাহে একবার দিয়ে দুইবার দিয়ে এরকম হয়েছে না? তাহলে এরকম হয়েছে ব্যাংকের সমস্ত টাকা এই খুনি হাসিনা এবং তার দোসররা লুটপাট করে তারা এখন ভারতে পালিয়ে সেখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, হিন্দুদের উপরে বাংলাদেশে হামলা হচ্ছে বলে বিভিন্ন ধরনের অপকৌশল করে তারা বিশ্বের মাঝে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন বছরের আকর্ষণ হচ্ছে, যার জন্য আমরা সতেরো বছর অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লক্ষ কোটি মানুষের, কোটি কোটি মানুষের ভালোবাসা শিখতে হয়ে বাংলাদেশে ইনশাআল্লাহ আগমন করবে। আমরা সেই প্রতীক্ষায় থেকে তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। এই এলাকা থেকে আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই ধানের শীষে বিপুল ভোটে এমপি নির্বাচিত হবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।